Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। দীপালির সংসারে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখতে থাকো কেমন হতে চলেছে। আজ সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। সকালের কাজ কমপ্লিট হয়ে গেছে, কাজ প্রায় শেষ হয়ে গেছে, সেগুলো আর দেখানো হয়নি। বাগানে এসছি, ড্রেস মেলতে এসছি, আর দেখি যদি শাক তুলতে পারি তুলে নিয়ে যাব। মাঝে মাঝে রোদ দেখা দিচ্ছে, আবার ঘুমিয়ে যাচ্ছে। বৃষ্টি নামবে না হয়তো এখন, তাই ড্রেসগুলো মেলে দিয়ে যাব। চলো ছটপট আগে পুকুরে ধুইব, ড্রেসগুলোকে ভালো করে ধুতে হবে, তারপর মেলবো। চলো তোমরা দেখতে থাক কেমন হতে চলেছে। এই যে পুকুরে চলে এসেছি।
তো ড্রেস মেলা হয়ে গেছে, এই যে এসছি শাক তুলতে, দেখি শাক তুলতে পারবো কিনা। যদি না পারি হাজব্যান্ড তুলবে, রবিবার বাড়িতে থাকে তো তখন তুলবে। আজ এত সুন্দর লাগছে ওয়েদারটা, জাস্ট অসাধারণ, মানে কি দারুণ একটা হাওয়া বইছে, রোদ নেই, মাঝে মধ্যে দিচ্ছে, খুব সুন্দর লাগছে আজকে, ভীষণই ভালো লাগছে ওয়েদারটা আজ। তো চলো দেখি শাক তুলতে পারি কি।
অনেক শাক হয়ে আছে, কিন্তু জলে নামতে হবে, আর আমার জলে নামা তো সম্ভব না। চলো কটা কুলেখাড়া শাক পেয়েছি, তুলে নি। অনেক কষ্ট করে এই যে এই কটা তুলেছি। আর ভীষণ জঙ্গল, আর আমার সাপের ভয় ভীষণ, তাই তুলতে পারলাম না। চলো বাড়িতে ফিরে যাই, দু একটা কাজ বাকি আছে করে নেব। চলো। তো ওখান থেকে সোজা রুমে চলে আসলাম, দেখতে পাচ্ছ ভীষণ গরম করছে রুমে, জানো তো। ওখানে কি সুন্দর হাওয়া, মানে আজ ওয়েদারটা খুব সুন্দর ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, হয়তো তোমরা না আসলে বুঝতে পারতে না। তো দেখতে দেখতে পূজা চলে আসলো। রবিবার তো মহালয়া হয়ে গেছে, আর আজ শুক্রবার। তোমরা সবাই সাবধানে পূজা কাটিও, মায়ের দর্শন করো, কারণ নিজেরাই সুস্থ না থাকলে, নিজেরা ভালো না থাকলে প্রতি বছরই মায়ের দর্শন মানে করা হবে না, হয়ে উঠবে না। তো তোমরা সুস্থভাবে মায়ের দর্শন করো। আশা করি সবার শপিং হয়ে গেছে, আর হওয়ারই কথা যেহেতু পূজাতে চলে এসছে। তো আমাকে জানাবে কমেন্ট করে কে কে শপিং করেছ। খুব গরম করছে, ঘেমে যাচ্ছি পুরো। যেহেতু তোমাদের সাথে কথা বলছি ফ্যানটা অন করতে পারছি না। এই ছিল আমার আজকের ভিডিও বা ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও, যেন পরবর্তীতে আরও এগিয়ে যেতে পারি। আমি গুছিয়ে কথা বলতে হয়তো পারি না, আস্তে আস্তে শিখে যাব, তোমাদের ভালোবাসাই শিখে যাব বেশি করে। ভালোবাসা দিও আমায়। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সদা সর্বদা জুড়ে থেকো। আজকের জন্য টাটা।